বিরুদ্ধে যে আন্দোলন করেছিল, এই আন্দোলন করেছিল মানুষের জনগণের অধিকার আদায়ের জন্য।
মানববন্ধন। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শরণখোলা মোরেলগঞ্জে যাতায়াত করতে হয় মানুষদের, বিশেষ করে ব্যবসায়ীরা, তারা কিন্তু ব্যবসার কাজে বিভিন্ন রকম কিন্তু মালামাল পরিবহন করেন।
আজকের এই অধিকার হরণ করার জন্য ওই বাগেরহাট মালিক সমিতি একক সিদ্ধান্তের কারণে আমাদের সাধারণ মানুষের ঢাকা থেকে চিটাগাং থেকে আসায় বিভিন্ন সময় হয়রানি করা হচ্ছে।
বাগেরহাট মালিক সমিতি তারা কিন্তু ব্যবসায়ীদের সেই মালামাল নামিয়ে দিয়ে, অসুস্থ রোগী গাড়ি থেকে নামিয়ে দিয়ে তারা স্বেচ্ছাচারিতা করছে।
এই হয়রানির কারণে আমরা আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি।
বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে বিশেষ করে যে অর্জন, সেই অর্জনকে বিতর্কিত করছে।
প্রিয় শরণখোলাবাসী, আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, এই স্বৈরাচারী শেখ হাসিনার আমলে একবার বাগেরহাট মালিক সমিতি
তাই সবাই সোচ্চার হয়েছে শরণখোলাবাসী এই মানববন্ধন থেকে। এবং দেখতে পাচ্ছেন মানববন্ধনে বিশাল বিশাল সিরিয়াল হয়েছে এবং শরণখোলাবাসী, মোরেলগঞ্জবাসী সোচ্চার হয়েছে বাগেরহাট মালিক সমিতির বিরুদ্ধে, যে যারা আজকে সব মালিক সমিতি যে সবাই খারাপ তা কিন্তু নয়, কিছু কিছু লোক আছে তারা তাদের নিজেদের স্বার্থের জন্য বর্তমান সরকারকে বা আগামী দিনের সোনালী উজ্জ্বল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিতর্কিত করার জন্য তারা কিন্তু এই কার্যক্রমগুলো করছে। তাই শরণখোলাবাসী, মোরেলগঞ্জবাসী সবাই সোচ্চার হয়েছে, তরুণ থেকে শুরু করে একেবারে সর্বস্তরের মানুষ। এবং দেখতে পাচ্ছেন মহিলারা, তারাও কিন্তু। আপনারা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছেন কেন?
আমরা তো মালিক এই গাড়ি ঘোড়া
বাগেরহাটের থেকে নামিয়ে দেয় তো।
নামিয়ে দেয়, আমরা আইতে পারি না বাড়িতে, সমস্যা বাজে আমাকে।
এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু, বলেন জোরে বলেন,
পরিবহনওয়ালারা দুর্নীতি করে, পরিবহনওয়ালারা দুর্নীতি করে, এরা
কি দুর্নীতি করে? পরিবহন দুর্নীতি করে না মালিক সমিতি দুর্নীতি করে?
মালিক সমিতিও করে, পরিবহনওয়ালারাও করে। ডাইরেক্ট পরিবহনে যাত্রীকে নিয়ে অনেক হ্যাসারিং করে, এ জায়গা ও জায়গা নামাই দেয়, আশেপাশে
পরিবহন কি করে? তা পরিবহনের দুর্নীতি কোথায় এতে?
লোকজন ঠিক মতন নামাই দেয় না।
ওই আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন, এখানে বক্তব্য রাখছেন
রাত ঢাকা থেকে যখন আসি তখন রাত্র 12টা 1টার সময় নামাই দেবে, তখন আমরা কই দেব? তাই আমরা শরণখোলা উপজেলা সমস্ত জনগণ নিয়ে আজকের মানববন্ধন। এ পর্যায়ে আপনাদের সঙ্গে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শরণখোলা উপজেলা যুব দলের বাগেরহাট জেলা যুব দলের প্রভাবশালী সদস্য, বাস স্ট্যান্ড দূরপাল্লার কাউন্টার সমিতির সভাপতি জনাব আবুল হোসেন ভাইকে।
বাগেরহাট মালিক সমিতির যে প্রতিবাদে মানববন্ধন, এবং এই মানববন্ধনে অংশগ্রহণ করেছে শরণখোলা উপজেলার সর্বস্তর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইতিমধ্যে আপনারা শুনেছেন বাগেরহাট
দূরপাল্লা মালিক সমিতির স্বেচ্ছাচারিতার কারণে আজকের এই মানববন্ধনে উপস্থিত শরণখোলা উপজেলার আপামর জনসাধারণ, আপনারা জানেন ইতিপূর্বে 5ই আগস্টে প্রতিবাদ সরকারকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, স্বেচ্ছাচারিতার মাধ্যমে, স্বেচ্ছাচারিতার কারণে এই দেশের জনগণ তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। কারণ তারা যেভাবে বাংলাদেশে এক ঘরের যাচ্ছিল, এক রকমের দেশ চালাতে চাইছিল, গণতান্ত্রিক রাষ্ট্রে কেউ আমাদের কাম্য ছিল না। সেই কারণে এ দেশ থেকে ছাত্র জনতা সহ সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে তাদেরকে বিতাড়িত করেছে। কিন্তু আমরা এটা কি দেখতে পাচ্ছি, সেই স্বেচ্ছাচারিতার কারণে যাদেরকে হটানো হয়েছে। তাই আজকে যারা আমরা এই বাস মালিক সমিতিতে যারা জড়িত আছে বাগেরহাট জেলার, তারা আমাদের এই শরণখোলা থেকে যত বাস যাচ্ছে বাগেরহাট, ঢাকা, খুলনা, চট্টগ্রাম, সেই সব জায়গায় তারা নিজেদের ইচ্ছা মতো বাস চালাতে চাচ্ছে। আপনারা জানেন আমরা বাংলাদেশের এটা শরণখোলা উপজেলা, এখান থেকে ইচ্ছা করলে যে কোনো সময় ঢাকা বা চিটাগাং যেতে পারে না। সেই কারণে আমাদের দীর্ঘদিন ছিল অনেক বাস ছিল যেখানে ইচ্ছা করলে আমরা যে কোনো সময় যেতে পারতাম, কিন্তু আমাদের খুলনার যে রুটে বাস ছিল তারা ইতিমধ্যে সব বন্ধ করে দিয়েছেন। সে কারণে আমরা ইচ্ছা করলে এখন খুলনা যেতে পারি না। আমাদের অনেক গরিব মা বোনরা আছেন যারা ইচ্ছা করলে অ্যাম্বুলেন্স ভাড়া করে যাইতে পারে না। আমাদের সরকারি অ্যাম্বুলেন্স খুবই কম, এখানে প্রাইভেট অ্যাম্বুলেন্স থাকার কারণে সেখানে যথেষ্ট ভাড়া দিতে হয়। কিন্তু যদি আমাদের খুলনা যথেষ্ট গাড়ি ছিল, সেই গাড়িতে ইচ্ছে করলে আমরা যেতে পারতাম, সেখানে ভাড়া খুবই কম লাগতো। কিন্তু আমাদের বর্তমানে 5ই আগস্টের পর এই খুলনার শুধুমাত্র দুটি বিআরটিসি ছাড়া আর অন্য সব গাড়ি বন্ধ করে দিয়েছে। আমরা এই স্বেচ্ছাচারিতার থেকে অবসান পেতে চাই। তারই সাথে সাথে আরো যে সমস্যাগুলো তৈরি করছে তারা, ঢাকা চিটাগাংয়ের গাড়িগুলো তারা ইতিমধ্যে লিমিট করে নিতে যাচ্ছে, যেখানে আমাদের বাগেরহাট যদি লোক নামিয়ে দেয়, রাত 1টা 2টা নামাই দেয়, তাহলে আমাদের জীবন মালের ঘাটতি থাকবে, জীবন মালের ঝুঁকি থাকবে। সে কারণে আমরা এই ঝুঁকি থেকে বাঁচতে চাই। কারণ যদি রাত 1টা 2টা বাজে আমাদের শরণখোলা যদি বাসে নামিয়ে দেয়, তাহলে আমরা স্বইচ্ছায় বাড়ি যেতে পারি, কোনো সমস্যা হয় না। কিন্তু বাগেরহাট থেকে কোন ইচ্ছা করলেই আমরা অনেক গভীর রাতে আসতে পারি না, সেখানে জীবন মাল যান সবকিছুর একটা রিস্ক থাকে। তাই আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বাগেরহাট জেলা ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব আজকে এই মিডিয়ার মাধ্যমে, যাতে আমরা এই দুর্নীতির হাত থেকে আমরা লাঘব পেতে পারি, যাতে দুর্নীতি শুধুমাত্র আপনারা জানেন বাংলাদেশের সব জায়গায় এরকম কোনো স্বেচ্ছাচারিতা আমার জানা মতে নাই। শুধুমাত্র বাগেরহাট জেলা এই শরণখোলায় উপজেলা এবং মোড়লগঞ্জ এই দুইটি জায়গায় ঢুকতে তারা দিচ্ছে না। আমরা চাই এখান থেকে এই আমাদের মানববন্ধনের মাধ্যমে, আমরা এই মানববন্ধনের মাধ্যমে আপনাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা যাতে এই দুর্নীতিবাজদের হাত থেকে, এই বাগেরহাট জেলার মালিক সমিতির হাত থেকে আমরা যাতে অবসান পাই এবং আমাদের এই বাসগুলো যাতে চলাচল করতে পারে তার ব্যবস্থা করবেন, এতে যাতে আমরা এই সাধারণ জনগণ আমরা এতে উপকৃত হতে পারি এবং শরণখোলা মোড়লগঞ্জের মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে সেই ব্যবস্থা আপনারা ইনশাআল্লাহ করবেন। আপনারা জানেন ইতিপূর্বে তারা ভাগ্যের তাদের নিজের ইচ্ছে মতো এখানে 8-10টি গাড়ি দিয়ে তাদের ইচ্ছে মতো তারা চালাতে চায়। আমরা এখান থেকে তাদের এই স্বেচ্ছাচারিতার অবসান পেতে চাই। আমরা চাই খুলনার গাড়ি এখান থেকে কন্টিনিউ চলুক এবং ঢাকা চিটাগাংয়ের গাড়ি সবসময় আগের মতো চলাচল করুক, যাতে সাধারণ জনগণ এই কষ্ট থেকে লাঘব পেতে পারে। তাই আপনারা জানেন এখানে শরণখোলা আপামর জনসাধারণ এখানে মানববন্ধন উপস্থিত হয়েছেন। তাই আমরা যাতে আমরা এই দুর্নীতির হাত থেকে অবসান পেতে পারি, তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। যারা যেখান থেকে আমাদের এই মিডিয়াকে দেখছেন এবং উপভোগ করছেন, আমাদের এই আশা, আমাদের দাবি অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের মাধ্যমে আমরা লাঘব পেতে পারি। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শরণখোলা উপজেলা যুব দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব এম মাসুদ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইয়ের আমার, আপনারা অবগত হয়েছেন যে বাগেরহাট বাস মালিক সমিতি শরণখোলা মোড়লগঞ্জে গাড়ি ঢুকতে দেবে না। এই কথাটা শুনলে অবাক লাগে, হতবাক হয়ে যায়। আজকের এই রাস্তা ওনারা মনে হয় জানেন না ভালো করে যে এই রাস্তাটি বগি পর্যন্ত কিন্তু বিআরটির অনুমোদিত হওয়ার জন্য বিআরটি অফিসে রয়েছেন এবং সিএমবির পক্ষ থেকে এটা সরকারিভাবে রাস্তা শরণখোলা পর্যন্ত এবং আরো রাস্তা বাড়াবার জন্য গাড়ি চলাচলের জন্য আরো সেই টেন্ডারে প্রসেসিং চলছে। এটা হলো আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে ওনরা যে সারা বাংলাদেশে একটি একনায়কতন্ত্র কায়েম করেছিলেন, তারই ধারাবাহিকতায় ওনরা ওই সময় এই শরণখোলা মোড়লগঞ্জের গাড়িগুলো বন্ধ করে দিয়েছিলেন। বন্ধ করার পরে অনেক আন্দোলন সংগ্রামের পরে মহামান্য হাইকোর্টের নির্দেশে সেই গাড়িগুলো এখন পর্যন্ত চলমান রয়েছে। কিন্তু বর্তমানে এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং বর্তমান এই সরকারের অধীনে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে যে সেনাবাহিনী রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই বিষয়টি আপনারা দেখেন। আওয়ামী লীগের উদ্যোক্তারা এখনো ভাগের রয়ে গেছে, তাদের ষড়যন্ত্রে এই সমস্ত ঘটনা চলমান। আমরা আশা করি বর্তমান এই অন্তর্বর্তী সরকারকে কুচক্রী হওয়ার জন্য এই বাগেরহাট মালিক সমিতি বলেন, বলেন, তথাকথিত এই সমস্ত কথা বলছেন এবং গাড়ি ঢুকার জন্য বাধা প্রদান করছেন। আমি শরণখোলার সন্তান হিসেবে বলতে চাই, এই দক্ষিণ অঞ্চলের শরণখোলা উপজেলা আমাদের একটাই ট্রান্সপোর্টের জায়গা, সেটা হলো এই যে বাগেরহাট হয়ে ঢাকা, চিটাগং, খুলনা। এই সমস্ত কুচক্রী মহলের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং মনে রাখতে হবে, আমরা যদি সোচ্চার হই এই সমস্ত কুচক্রী মহলকে বাগেরহাটেও খুঁজে পাওয়া যাবে না। সরকারের এই যে সাধারণ জনগণের জন্যই কিন্তু এই সরকার দীর্ঘ বছর এই শরণখোলায় থেকে দুর্বলের বাস চলাচল করছে। সরকার ঘোষণা দিয়েছে প্রত্যেকটি উপজেলায় এক একটি বাস স্ট্যান্ড তৈরি হবে এবং দূরপাল্লার গাড়ি চলাচল করবে। কিন্তু কেন, কিসের জন্য বাগেরহাট এই শরণখোলা মোড়লগঞ্জের গাড়ি বাধা দিচ্ছে আমরা জানি না। আমি আবারও সুস্পষ্ট ভাষায় বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষার জন্য দায়িত্ব নিয়োজিত সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ স্থানীয় যারা রয়েছেন তাদের মাধ্যমে আমরা নিরসন চাই। আজকে যদি এই শরণখোলার এই গাড়িগুলি বন্ধ করে দেওয়া হয়, আমরা শরণখোলার জনগণ ঐক্যবদ্ধ হয়ে সব কিছু আমরা বন্ধ করে দেবো ইনশাল্লাহ। আমরা বারো বলতে চাই, শুধু বাস যদি বন্ধ করা হয়, আমরা জনগণের সামনে আর কিছু নেই। আমরা সকল অফিস আদালত থেকে শুরু করে দোকানপাট, রিক্সা, গাড়ি, অটো যা কিছু আছে আমরা কিন্তু বন্ধ করে দিতে বাধ্য হব। সেই বাধ্যবাধকতার মধ্যে আপনারা নিয়েন না। আমরা জনগণের স্বার্থে, এলাকার স্বার্থে আমরা কিন্তু ঐক্যবদ্ধ।
বাগেরহাটে যারা দায়িত্ব রয়েছেন, মালিক সমিতির দায়িত্ব রয়েছেন, আপনারা ভালো করে কাগজপত্র ঘাটুন। হাইকোর্টে যে মামলাটা রয়েছে, এটা শুধু আপনাদের খামখেয়ালির কারণে আমাদের এই মামলা করতে হয়েছে। কিন্তু আপনারা বিআরটিতে সিএমপিতে খবর লন, এই রাস্তাটি কিভাবে কোথায় পর্যন্ত অনুমোদিত এবং কোন পর্যায়ে আছে। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারের কোন দুর্নাম আমরা হতে দেব না। যে সকল কুচক্রী মহল এই ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে, এটা কিন্তু এই অন্তর্বর্তী সরকারের একটি দুর্নাম করার জন্য বিগত খুনি হাসিনা সরকারের পদার্থদের মাধ্যমে এই সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে। এগুলো পরিহার করতে হবে। আমরা সাধারণ জনগণ, আমরা কিন্তু দেখতেছি যে ওনরা কি করে। যদি ওনরা এরপরে কোন গাড়িতে বাধা দেয়, আমরা শরণখোলা থেকে আমরা মোড়লগঞ্জ পর্যন্ত আমরা সব কিছু বন্ধ করে দেবো ইনশাল্লাহ। তাই আমি এখানের নির্বাহী কর্মকর্তা মহোদয়, থানা নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং শরণখোলা উপজেলার দায়িত্ব নিয়োজিত সেনাবাহিনী ইনচার্জ এদের প্রতি অনুরোধ করি, আপনারা বিষয়টি দেখেন। শরণখোলা মোড়লগঞ্জের মানুষকে যারা ভোগান্তিতে ফেলতে চায় এবং যারা ষড়যন্ত্র করে, এই বিষয়টি দেখার উদাত্ত আহ্বান জানিয়ে এই মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছেন এবং সাংবাদিক ভাইয়েরা অংশগ্রহণ করেছেন, তাদের সকলকে এই পরিবহন সেক্টর থেকে এবং সাধারণ জনগণের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমার আলোচনা শেষ করছি। খোদা হাফেজ।
এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল শরণখোলা সরকারি ডিগ্রি কলেজের সাবেক সভাপতি জনাব আবুল হোসেন বাশার খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শরণখোলাবাসী, আমরা এখানে যারা দাঁড়িয়েছি এটা আমাদের সমস্যা না, এটা মোড়লগঞ্জ শরণখোলা দুই উপজেলার মানুষের সমস্যা। এখানে বাগেরহাট যারা দায়িত্বে আছে তাদের খামখেয়ালিপনা এবং মনোগড়া সিদ্ধান্তের কারণেই এই শরণখোলা এবং মোড়লগঞ্জের মানুষ ভোগান্তিতে পড়েছে।
আমাদের গাড়িগুলো যদি বাগেরহাট থেমে যায়, রাত 2টা 3টার সময় অনেক সময় গাড়িগুলো থামে বাগেরহাটে। তখন যদি এই গাড়িগুলো রায়েন্দায় না আসতে পারে, শত শত যাত্রী কিভাবে তাদের গন্তব্যস্থলে পৌঁছবে? খরচের পরিমাণ অনেক বেড়ে যাবে। তাই আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই পরিবহন সেক্টরের দায়িত্বে আছেন, মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা রয়েছেন, যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন, তাদের কাছে আমাদের সনির্বন্ধ আবেদন, আমাদের এই ভোগান্তি থেকে মোরেলগঞ্জ শরণখোলা দুই উপজেলাবাসীকে তারা মুক্তি দেবেন। আমরা এখানে যারা দাঁড়িয়েছি তারা এই পরিবহন সেক্টরের লোক নয়, আমরা সাধারণ জনগণ। আমরা এই আমাদের শরণখোলা লক্ষ লক্ষ মানুষ, এই লক্ষ লক্ষ মানুষের একটাই মাত্র রুট বাগেরহাট হয়ে আমাদের যাতায়াত করতে হয়। অতএব আমাদের এই যে ভোগান্তি, এই ভোগান্তি থেকে আমরা বাগেরহাট যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত আছে তাদেরকে মোকাবিলা করার জন্য আমরা সোচ্চার রয়েছি। আমরা উদাত্ত আহ্বান জানাবো এই আমাদের আন্দোলনে সামিল হওয়ার জন্য। আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই ভোগান্তি থেকে মুক্তি দিন। আমরা এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় শরণখোলাবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা রাখবেন কল্যাণবাড়ি ডিগ্রি কলেজের জিএন কারিগরি কলেজের মাস্টার আমার ভাইগনা সুজন হাওলাদার।
ধন্যবাদ আমার প্রিয় মামা আলামিন খানকে, যিনি রাজপথের লড়াকু সৈনিক, যিনি যুবদলের জন্য যিনি তার জীবন বাজি রাখছেন। আলামিন খান শ্রদ্ধা রেখে আমি বক্তব্য শুরু করছি। প্রথমেই স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যে সকল শহীদ হয়েছে এবং যারা এখনো আহত অবস্থায় হসপিটালে চিকিৎসারত আছেন। প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলাদেশের গর্বের বাহিনী, বিশ্বের মধ্যে নামকরা বাহিনী বাংলাদেশ সেনাবাহিনীকে। তাদের হস্তক্ষেপে সেদিন বাগেরহাট মালিক সমিতির কিছু দুষ্কৃতিকারীরা তারা শরণখোলার পরিবহন থেকে যাত্রীদের নামিয়ে যে হয়রানি করেছিল, যে ভোগান্তি সৃষ্টি করেছিল, বাংলাদেশ সেনাবাহিনীর হস্তক্ষেপে সেই সমস্যা দূর হয়েছে সাময়িকভাবে। আমরা আশা করি শরণখোলার মানুষ, মোরেলগঞ্জের মানুষ শান্তিপ্রিয় মানুষ। আমরা বাগেরহাট মালিক সমিতির দুষ্কৃতিকারী যারা আছেন, আমরা সবাই বলবো না যে সবাই খারাপ। যারা এই সরকারকে বিতর্কিত করছেন, যারা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের রক্তকে বিতর্কিত করতে চাচ্ছেন, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সোনালী দিনগুলোকে বিতর্কিত করতে চাচ্ছেন, তাদেরকে বলছি আপনারা ভারতের এজেন্ডা বাস্তবায়নে কাজ করতে পারবেন না। কারণ মোরেলগঞ্জ শরণখোলার মানুষ যেমন শান্তিপ্রিয়, ঠিক তেমনি কিন্তু তারা রাজপথে নামতে পারে। ঠিক কিনা বলেন? সবাই রাজপথে নেমে তারা কিন্তু সংগ্রাম করে তুলতে পারে। তাই আমি আবারও বলছি, উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ স্যার এবং বাংলাদেশ সেনাবাহিনী শরণখোলা ক্যাপ্টেন স্যার যিনি রয়েছেন এবং মোরেলগঞ্জে যিনি নির্বাহী অফিসার রয়েছেন, বাগেরহাট জেলার জেলা প্রশাসক মহোদয় যিনি রয়েছেন, বাগেরহাট জেলার সম্মানিত মেজর স্যার যিনি রয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই ভোগান্তি দূর করে শরণখোলা মোরেলগঞ্জে শান্তিতে যেন মানুষ চলাচল করতে পারে তার যেন সুব্যবস্থা গ্রহণ করে। আবারও স্মরণ করছি বৈষম্যবিরোধী ছাত্রদের আন্দোলনে নিহত শহীদদের। ধন্যবাদ সবাইকে।
আজকের এই শরণখোলা উপজেলায় দূরপাল্লা বাস মালিক স্বেচ্ছাচারিত মানববন্ধন আজকের মতন এখানে সমাপ্ত।
বাগেরহাট মালিক
সবাইকে ধন্যবাদ।
স্বেচ্ছাচারিতা নৈরাজ্যের প্রতিবাদে মানববন্ধনে যা বললেন।